হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চার খলিফার মধ্যে দ্বিতীয়তম খলিফা। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের ওপর রাগান্বিত হয়ে তিনি তাকে তলোয়ার নিয়ে হত্যার উদ্দেশ্যে রওনা দিলে। পথিমধ্যে একজন সাহাবীর সাথে দেখা হয়। তো তিনি যে ইসলাম গ্রহণ করেছেন সেটা ওমর জানেন না। তো ওমর যখন ঘটনাটা খুলে বললেন, তখন ওই সাহাবী ডাক দিয়ে বললেন যে ওমর, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে তরবারি হাতে নিয়েছ, আগে তুমি তোমার ঘর ঠিক করো, কারণ তোমার বোন আর ভগ্নিপতি দুজনেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। উত্তেজিত হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নিপতির বাড়িতে রওনা হলে ঘরের দরজা থেকে দেখতেছেন যে কোরআনের আওয়াজ আসতেছেন এবং সেই কোরআন পড়তেছেন তার বোন ফাতেমা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বোনকে ডাক দিয়ে বললেন যে তুমি ইসলাম গ্রহণ করেছ, এত বড় সাহস তোমার, তুমি এবং তোমার স্বামী ইসলাম গ্রহণ করেছ, নিজ ধর্ম ত্যাগ করেছ। এই বলে তার ভগ্নিপতিকে সে আঘাত করতে শুরু করলে, বোন বাধা দিলে, বোনকেও মারধর করে রক্তাক্ত করলে। এক পর্যায়ে তার বোন বলতেছেন, ভাই আপনি আমাকে মেরে যদি, মারতে মারতে যদি আপনি আমাকে মেরেও ফেলেন, তারপরও যেই কালেমা একবার পড়েছি সেই কালেমা আমি ছাড়তে পারবো না। যেই কোরআন তেলাওয়াতের মজা একবার বুঝেছি সেই কোরআন তেলাওয়াত আমি ছাড়তে পারবো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা নরম হয়ে গেল, স্থির হয়ে গেলেন ওমর। এমন কি আছে ওই কোরআন তেলাওয়াতের মধ্যে, ওই কোরআনের মধ্যে, যে আমার বোনকে যে আমার সামনে কথা বলতে সাহস পেত না, সে আজ উচ্চ স্বরে বলতেছেন যে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু সেখান থেকে সে আসতে পারবেন না। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে কোরআন পড়তে দাও, আমি দেখি কোরআনের মধ্যে কি আছে। বোন বললেন, না, নাপাক অবস্থায় আপনাকে কোরআন পড়তে দেওয়া হবে না। হযরত ওমর গোসল করে পাক পবিত্র হয়ে আসলেন এবং কোরআন হাতে নিয়ে যখন পড়া শুরু করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়েই আমার নবীর দরবারে গেলেন। নবীর কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আর দেরি না করে আমাকে এখনই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সমস্ত কাফের মুশরিকরা ভয়ে থরথর থরথর করে কাঁপতে লাগলেন। কারণ কুরাইশদের সবচাইতে বড় নেতা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি 10 জন সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল, তাদের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন অন্যতম। চারজন খলিফার মধ্যে দ্বিতীয় নম্বর খলিফা হলেন হযরতে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করল, সে যেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করল না, সে যেন ইসলামকে ফের জিন্দা করল। জোরে বলি না সুবহানাল্লাহ। আমাদের কয়জনের তৌফিকে কুলাবে ইসলামকে জিন্দা করার? সম্মানিত দর্শক শ্রোতা, আসুন না আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্যমতে আমরা ইসলামকে জিন্দা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।